40 আইটেমের ভর্তা, ডিম চাপড়ি এবং সিঙ্গেল চাপড়ি পাওয়া যায়।
কোনটার দাম কত?
ডিম চাপড়ি 40 টাকা, সিঙ্গেল চাপড়ি 15 টাকা।
কি কি পাওয়া যায় একটু দেখাবা আর বলবা?
এখানে মনে করেন 40টা আইটেম থাকে, আপনার যেটা থেকে মন চাই নিয়ে খেতে পারবেন, কিন্তু অপচয় করতে পারবেন না।
কোনটা কি একটু দেখাও, কোনটার দাম কত?
এটা হচ্ছে ধনিয়া পাতা, এটা লাউ পাতা, এটা সরিষা, এটা হচ্ছে চাইনিজ, এটা টমেটো, এটা হচ্ছে আমড়া ভর্তা, তারপরে চেপা শুটকি, তারপর হচ্ছে কাসকি শুটকি, তারপর হচ্ছে 7 মিশালি, তারপর হচ্ছে 10 মিশালি, তারপরে হচ্ছে আপনার সুরি শুটকি, তারপর পটল ইলিশ, পটল ভর্তা, তারপর হচ্ছে ইলিশ মাছ বেগুন ভর্তা, সুরমা মাছের ভর্তা, তারপর হচ্ছে কাঁচকলা ভর্তা, 5 মিশালি, নোনা ইলিশ, কেবলা ভর্তা, লইট্টা শুটকি ভর্তা, তেল চেপা, চিংড়ি শুটকি, মুগ ডাল, তারপরে হচ্ছে মুরগির আলু কলিজা বোনা, রসুন ভর্তা, মুরগির আলু কলিজা গিলা কলিজা, ঠিক আছে। এটা হচ্ছে একটা আলু মানে মুরগির আইটেম দিয়ে। তারপর হচ্ছে বুটের ডাল ভর্তা, কালিজিরা ভর্তা, চীনা বাদাম ভর্তা, তারপর হচ্ছে লাল মরিচ, কাঁচা ঝাল, এই পর্যন্ত।
এই ভর্তাগুলির মধ্যে সবচেয়ে বেশি চলে কোনটা?
সবথেকে বেশি খায় চাইনিজ খায়, আমরা খাই, চেপা শুটকি খাই।
একবারে যদি কেউ ভর্তা বেশি খায় তোমার লস হয়ে যাবে না?
না, কোনো লস নাই, যে যতটুকু পারে খাইতে পারবে, সমস্যা নাই।
একবার কিনলে যতটুকু করে খাবে।
হ্যাঁ, যতটুকু পারে খাইতে পারবে।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি 5-এ পড়ি, 3-এ পড়াশোনা করি।
আচ্ছা, বড় হয়ে কি হওয়ার ইচ্ছা তোমার? চাকরি করবা কখনো?
না, চাকরি করার ইচ্ছা নাই, ব্যবসা করার ইচ্ছা।
কি করার ইচ্ছা বলো? তাহলে কি চাকরি দিবা কাউকে?
হ্যাঁ, চাকরি দিব।
তোমার প্রতিদিনে কত টাকা বেচা কিনি হয় ভাইয়া?
হয় এরকম 2-3 হাজার টাকা হয় বেচা।
প্রতিদিন?
হ্যাঁ।
তুমি কয় ঘন্টা থাকো দোকানে?
আমি সারাক্ষণই থাকি।
সারাক্ষণ, মানে বিকালের পর থেকে?
হ্যাঁ, বিকাল 5টা বা 5:30 থেকে রাত 10টা 11টা পর্যন্ত আমি থাকি।
পরিবারে কে কে আছে তোমার?
পরিবারে আছে আমরা 14-15 জন আছি। না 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 না, আমার গাড়ি না, আমার ভাই আছে, আমার আব্বু আছে, সবাই গাড়ি।
আচ্ছা, তুমিও যে এত ছোট্ট বয়সে এরকম একটা দায়িত্ব নিচ্ছ, কেমন লাগতেছে তোমার?
আমার কাছে অনেক ভালো লাগতেছে।
এই যে তুমি ছোট একটা মানুষ, এত দায়িত্ব নেই, অনেকে আছে দেখা গেছে অনেক লেখাপড়া করে চাকরির জন্য ঘুরে, তুমি সে জায়গায় ব্যবসা করতেছো, তাদের উদ্দেশ্যে তোমার বলার কি আছে?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলার আছে, তারা যদি কাজ করতে চায় তাহলে করতে থাক, সমস্যা নাই। আর যদি পড়ালেখা করতে চায় তাহলে পড়ালেখাও করুক, এবং যদি দুইটা করতে চায় তাও তো সমস্যা নাই, করতে থাক, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুক।
এই দোকানে এখন কে কে স্টাফ কয়জন?
স্টাফ নাই, আমরা সব নিজেরা। এটা আমার আব্বু, এটা আমার ভাই, আর এটা হচ্ছে আমার চাচাতো ভাই, এটা হচ্ছে আমি। আমার ওই চাচাতো ভাই, আমার ওই বাইরে উঠেন না।
তোমরা চারজন মিলেমিশে করো?
হ্যাঁ।